টাঙ্গাইলের সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বর্ধিত সভায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন bongobir kader siddique।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ছয় সেপ্টেম্বর শনিবার দুপুরে সখীপুর খান মার্কেটে এই সভা চলছিল। অসুস্থ অবস্থায় তাকে বাসায় নেওয়া হয়। চিকিৎসকরা এসে তাকে দেখেছেন, তিনি এখন শঙ্কামুক্ত।
সবাই মাত করে নেবো না তো, সবাই মাত করেন না, কাজ করেন, রাস্তা ক্লিয়ার করেন, এই রাস্তাটা ক্লিয়ার করেন, প্লিজ আপনারা জায়গা দেন, একটু জায়গা দেন। চিল্লাচিল্লি করেন না, সবাই যেতেছে। এই সাইড করেন, সাইড হন ওখান থেকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।